হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। হ্যাঁ বন্ধুরা, আমিও ভালো আছি বন্ধুরা। তো চলে আসলাম আবারও অনেক অনেক দিন পর আবারও একটি রান্নার ভিডিও নিয়ে। তো আজকে জন্মাষ্টমীর উপলক্ষে লুচি ছোলার ডাল করব। তো ছোলার ডালটা কিভাবে চটজলদি করব, একদম কম সময়ের মধ্যে চটজলদিভাবে সহজ পদ্ধতিতে রান্না করব, তোমাদেরকে এক ঝলক দেখাবো। কিন্তু খুবই টেস্টিও হবে রান্নাটা। তো বন্ধুরা, এখানে ময়দা নিয়ে বসেছি। তো চিনি, লবণ সব কিছুই দিয়েছি। তো ময়ামটা ভালো করে মেখে নিই বন্ধুরা। বন্ধুরা, এখানে এক কেজির ছোলার ডাল ভিজিয়ে রেখেছি দুপুরে একটার সময়। দেখো খুব সুন্দরভাবে অনেকটা অনেকটা ফুলে গেছে ভিজে। তো এরকম চাপ দিলে বেশ। তো বন্ধুরা, এখানে যে আলু কেটেছি, আলু কেটেছি এখানে চারটে আলু কেটেছি, একটু বড় সাইজের চারটে আলু কেটেছি বন্ধুরা। আর এখানে এই যে আদা নিয়েছি, বেশ এতটা মতন আদা নিয়েছি, আর একটা ফুল টমেটো। তো বন্ধুরা, এখানে এরকম এরকম সাতটা লঙ্কা নিয়েছি। তো বন্ধুরা, এখানে প্রেশার কুকারে ডালটা নিয়েছি। এবার এক চামচ লবণ দিচ্ছি। মনে রাখতে হবে রান্নার সময় লবণটা কতটা পরিমাণ দিয়েছো সেটা মনে রাখতে হবে। আর এখানে হাফ চামচ হলুদ দিচ্ছি। এই যে বন্ধুরা, এরকম করে একটু নাড়িয়ে দেবে। আর দেখো বন্ধুরা, এখানে এই গ্লাসে দু গ্লাস জল দিয়েছি, কারণ যতটা ডাল তার থেকে এক কর, মানে ঠিক এতটা এক কর জল যেন বেশি থাকে, তার থেকে বেশি যেন জল না থাকে। এবার এটাকে ঢাকনাটাকে মুখটাকে আটকিয়ে এবার আমি সিটি মেরে নেব। তো বন্ধুরা, গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। তো দুপুরবেলা রান্না করেছিলাম, এই একই প্রেশার কুকারে আবার একটু সিটি মেরে নিচ্ছি। তো বন্ধুরা, এই যে একটু হালকা একটু। তো বন্ধুরা, অনেকক্ষণ পর ঢাকনা খুললাম, আর এখন এরকম লেচি করে নেব, গোল গোল করে লেচি করে নেব বন্ধুরা। বন্ধুরা, কড়াইটা গরম হয়ে উঠেছে, এবার একটু তেলটা দিয়ে দেবো। এই যে একটা শুকনো লঙ্কা, এক চামচ জিরে আর এক চামচের একটু কম ধনে, এইগুলো শুকনো কড়াইতে টেলে নেব।
দেখো বন্ধুরা খুব সুন্দর। আর লুচি যদি মেখে খানিকক্ষণ রেখে তারপর যদি ঝপাঝপ লুচিটা করা যায় তাহলে কিন্তু সুন্দর ফোলে। তো বন্ধুরা ছোলার ডাল বসানোর জন্য এখানে দুটো তেজপাতা দিয়েছি, তেলটা হালকা একটু গরম হয়েছে আর ফুল হাইটে বাড়িয়ে দিয়েছি। আর এখানে এই যে তিন ভাগের এক ভাগ জিরে নিয়েছি, একটু ভালো করে ভেজে নেব। এইখানে এই যে হাফ চামচ মতন একটু হলুদ দিয়ে দিলাম, আর এক চামচের একটু কম লবণ দিলাম, কারণ ডাল সিদ্ধের সময় লবণ দেওয়া আছে, এই জন্য এখানে অল্প পরিমাণে লবণ দিলাম। ভালো করে একটু হালকা করে একটু ভেজে নেব। তো বন্ধুরা এখানে হচ্ছে হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে এবার একটু ভালো করে নাড়বো, এতে কালারটাও লাল হবে। খুন্তি দিয়ে এরকম করে দেখে নিতে হবে যে আলুটা একদম এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে ভাজতে ভাজতে। এবার এর মধ্যে ডালটা দিয়ে দেবো। এই যে বন্ধুরা ডাল দেখো, এই যে সুন্দর সিদ্ধ হয়েছে, কিন্তু দেখতে লাগছে আস্তে আস্তে। এবার এই পজিশানে এবার মশলাটা দেবো, তারপর ডালটা দেবো। তো এই যে মশলাটা দিয়ে দেবো। তো এখানে ভালো করে নাড়তে হবে, কারণ এই যে টমেটোটা দেওয়া আর আদাটা দেওয়া আর কাঁচা লঙ্কা যে দেওয়াটা রয়েছে, এই গন্ধটা যাতে কাঁচা গন্ধটা না বেরোয়, ভালোভাবে এইভাবে নেড়ে নেবো। হয়ে এসছে, যখন একটু চেক করে নিয়ে দেখবে তো এরকম হাফ চামচ লবণ ওর মধ্যে দিয়ে দিয়েছি। আর দেখো ডালটা হয়ে গেছে অলমোস্ট কমপ্লিট। এবার এখানে এই যে ভাজা যে গুঁড়ো মশলাটা এটা দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে এবার জালটাকে বন্ধ করে দিয়েছি। বেশ মিষ্টির দোকানের মতন আস্তে আস্তে আছে, গলেও গেছে। এই পজিশনে কমপ্লিট। তো আজকের রান্নাটা কেমন হয়েছে তোমরা। তো বন্ধুরা, এই ছিল আমার রান্নার রেসিপি, ছোলার ডালের রেসিপি। ঘরে থাকা উপকরণ, ঘরে থাকা মশলা দিয়েই রান্নাটা চটজলদি করে নিলাম বন্ধুরা। তো রান্নাটা কেমন লাগলো তোমরা কিন্তু বলো বন্ধুরা। আর সবাই কিন্তু একটু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।